ও মাই গড হঠাৎ এই কেমন লুকে এই কেমন স্টাইলে এই কেমন বার্তা দিয়ে হাজির হলেন স্বপ্নম ববলি হ্যালো ভিওয়ার্স বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন সুপ্রিয় দর্শক ঢাকায় চলচ্চিত্র আলোচিত অভিনেত্রী স্বপ্নম ববলি হাজারো সিনেমার কাজে কাছাকাছি থাকেন মাঝে মধ্যে শরৎ থাকেন ফেসবুক পেজ নিয়ে ঠিকই কিছুক্ষণ আগে তার ভেরি বেড ফেসবুক পেজে বেশ কয়েকটি ছবি পোস্ট করেছেন পোস্ট করা ছবিগুলোর ক্যাপশনে দিয়েছেন কয়েকটি লাভে মজি যা খনিকের মধ্যে সোশ্যাল মিডিয়া ভাইরাল তবে স্বপ্নম বুবলির পোস্ট করা ছবিগুলোতে দূর দূরান্ত লোকে দেখা যাচ্ছে এক ফটোতে দেখা যাচ্ছে স্বপ্নম বুবলি এদিক সেদিক তাকিয়ে রয়েছে অন্য এক ফটোতে নানা অঙ্গি ভঙ্গিতে কয়েকটি ছবি ভিন্ন ভিন্ন লোকে ক্যামেরা বন্ধ হয়েছেন স্বপ্নম বুবলি তবে সর্বশেষ সব কয়েকটা ফটোতে দূর দূরান্ত লাগছে স্বপ্নম বুবলিকে আর ইতিমধ্যে ফটোগুলোতে অনেকে মন্তব্য করেছেন অনেকে লিখেছেন অনেক সুন্দর লাগছে স্বপ্নম বুবলিকে আর অনেকে লেগেছেন নাইস সুপার তো সুপ্রিয় দর্শক বুবলির এমন লোক দেখে আপনি কি ভাবছেন সেটা কমেন্ট করতে পারেন নিচে কম এই ছিল আজকের ভিডিও ভিডিওটি ভালো লাগে লাইক দিন আপডেট তো আমাদের সাথে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য